55 পৃষ্ঠার নিজে করি 3.2 এর অঙ্কগুলোর সমস্যার সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে আমরা শিখব দুই অঙ্ক বা তিন অঙ্ক সংখ্যার 100 এর গুণিতকের পূর্ণসংখ্যা। এখানে দেখো প্রথমে রয়েছে 36, তারপরে 45, তারপরে 456, 581 এবং 729। এই সংখ্যাগুলোর 100 এর গুণিতকের পূর্ণসংখ্যা নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের উপরে একটা ছকে আকারে যেটা রয়েছে সেটা একটু পড়ে নিতে হবে। এখানে বলেছে কোনো সংখ্যার সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণসংখ্যা খোঁজার সময় প্রথমে ওই সংখ্যার দশকের অঙ্ক, এখানে ফাঁকা ঘর আছে, আমাদের এখানে লিখতে হয় 5-এর ছোট হলে সংখ্যাটি শতকের অঙ্ক একই থাকবে এবং দশকের অঙ্ক এককের অঙ্ক শূন্য হবে। আবার ওই সংখ্যার দশকের অঙ্ক 5-এর বড় বা সমান হলে শতকের অঙ্ক 1 বাড়বে এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে। এই নিয়ম দুটোকে অনুসরণ করেই আমরা এই যে 5টি অঙ্ক রয়েছে তার আমরা সমাধান করব। তাহলে প্রথমে রয়েছে কত? 36। আমি প্রত্যেকটা অঙ্ককে খাতায় টুকে নিয়েছি, এবার এক এক করে তোমাদের সেগুলো সমাধান করে দেখাচ্ছি। প্রথমে যেটা রয়েছে 36-এর কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হতে পারে, সেটা আমরা লিখে নিলাম 0 অথবা 100। আমরা কি করব, 36 থেকে 0কে প্রথমে বিয়োগ করব, তাহলে এখানে কত বেরোবে? 36 বেরোবে, এবং 100 থেকে 36কে বিয়োগ করলে এখানে হবে 64। এবার আমাদের এখানে দেখো দশকের অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা লিখব হচ্ছে এখানে 0 থেকে আমরা লিখব 36-এর দশকের অঙ্ক এখানে 3, যেটা হচ্ছে কি 5 থেকে ছোট। তাহলে 5 থেকে ছোট হলে আমরা এখানে আর শতকের ঘরের সংখ্যাটার চিন্তা করব না। আমরা কি করব, এখানে যে শূন্যটা রয়েছে শূন্যকে ধরে নিব 36-এর সবচেয়ে কাছে 100 এর গুণিতক রূপে। তাহলে এখানে আমরা উত্তরটা এইভাবে লিখব, 36-এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে 0। কারণ এখানে দেখো দশকের অঙ্কটা 3, 3 5 থেকে ছোট, অতএব আমাদের শতকের ঘর আমাদের এখানে যেহেতু নেই, শতকের ঘরটা এখানে কত? 0। তাহলে এই শূন্যটাকেই আমরা ধরে নিচ্ছি 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা রূপে। এবার 2 নম্বর অঙ্কটাতে কি আছে, 45-এর কাছাকাছি 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা কী কী হতে পারে? আমরা লিখব একটা হচ্ছে 0, একটা লিখব হচ্ছে 100। এবার আমরা প্রথমে কি করব, 45 থেকে 0কে বাদ দিলে এখানে হবে 45, আর 100 থেকে 45 বাদ দিলে এখানে হবে 55। একই ক্ষেত্রে আমরা এখানে লিখব 45 এর দশকের অঙ্ক কত? 4 লেস দেন 5, 4 5-এর থেকে ছোট। আমাদের নিয়মটাতে কি বলেছে যে দশকের অঙ্ক যদি 5-এর সমান বা 5-এর থেকে ছোট হয়, সমান নয়, 5-এর থেকে যদি ছোট হয় তাহলে শতকের অঙ্কটা কোনো পরিবর্তন হবে না। দেখো আমরা যদি দেখি 45-এর আগে এখানে একটা শতকের ঘরে কিছু নেই, মানে শূন্য আছে, তাহলে শতকের সংখ্যাটা আমাদের শূন্য হলে দশকের এবং এককের ঘরটা, আমাদের নিয়মটা বলেছে যে দশকের অঙ্ক যদি আমাদের 5-এর থেকে ছোট হয় তাহলে শতকের ঘরে কোনো পরিবর্তন হবে না এবং দশক ও এককের ঘরে শূন্য হয়ে যাবে। তাহলে দেখো এখানে যদি এইরকম হয়, এখানে দশকের অঙ্ক 4 5-এর থেকে ছোট, তাহলে শতকের অঙ্ক শূন্য আছে। আমি ধরে নিলাম এখানে 45-এর সবচেয়ে কাছে গুণিতক 100-এর গুণিতক সংখ্যা শতকের ঘরটা শূন্য। এবার শতকের ঘরে যদি শূন্য হয়, এককের এবং দশকের ঘরটাও শূন্য হয়ে যাবে। তাহলে এখানে তিনটে শূন্য যা অর্থ, একটা শূন্য সেই একই অর্থ হলো। অর্থাৎ আমরা এখানে কি পাচ্ছি, 45-এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য হয়ে যাবে। এবার 3 নম্বরটাতে কি আছে, 456। তাহলে 456 সংখ্যাটির জন্য আমরা কাছাকাছি 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা লিখতে পারি 400 এবং 500। এবার আমরা কি করব, দেখো এখানে 456 এর দশকের অঙ্ক কত, 5। 5টা কি, 5টা সমান হচ্ছে 5-এর সঙ্গে। অতএব আমাদের কি করতে হবে, শতকের ঘরটাতে আমাদের নিয়মে বলেছে 5 বা 5-এর বেশি হলে শতকের ঘরে 1 যোগ হয়ে যাবে। তাহলে দেখো 456 এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা শতকের ঘরে 1 যোগ হয়ে গেলে কত হলো, এখানে 5 হলো, আর দশক আর এককের ঘরে শূন্য হয়ে যাবে। তাহলে এখানে কি হচ্ছে 0 0। অর্থাৎ আমরা পাচ্ছি কি 456 এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা হচ্ছে 500। ঠিক একইভাবে 4 নাম্বারটাতে যদি আসি তাহলে দেখো 581 এর কাছাকাছি 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা হতে পারে কত, 500 আর 600। সেক্ষেত্রে 581 এর দশকের অঙ্ক 8, এই সংখ্যাটা দেখো গ্রেটার দেন 5, অর্থাৎ 5-এর থেকে বড়। অতএব 581 এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা কী হবে, যেহেতু 8 5-এর থেকে বড় হয়ে গেল তাহলে আমাদের কি শতকের ঘরটা 5 আছে তার সঙ্গে 1 যোগ করবো, অর্থাৎ এখানে হবে 6 এবং দশক আর এককের ঘরগুলো শূন্য হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব 0 0। তাহলে আমরা কি পেলাম, 581 এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা হবে 600। পরেরটা বলেছে 729 এর কাছাকাছি 100 এর গুণিতকে কী কী হতে পারে, আমরা লিখে নিলাম 700 এবং 800। এবার আমরা দেখব, দেখো 729-এর দশকের অঙ্কটা কত আছে এখানে 2, তাহলে 2টা কি হচ্ছে লেস দেন 5, অর্থাৎ 5-এর থেকে ছোট। তাহলে কি হবে, শতকের অঙ্কটা কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। তাহলে আমরা 729-এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা লিখব। শতকের অঙ্কটা যেহেতু পরিবর্তন হচ্ছে না, আমরা এখানে 7 লিখে দেবো। এইবার কি হবে, দশক এবং এককের ঘর দুটো শূন্য হয়ে যাবে, তাহলে এখানে 0 0 হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম, তাহলে পেলাম 729-এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা হচ্ছে 700। এইভাবে আমাদের এক এক করে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা নির্ণয় করতে হবে।